আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা গল্প শোনাবো আর কি। একটা গল্প না, এটা আসলেই বাস্তবে ঘটেছে আমার সাথে। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আজকে কয়েকদিনই আতঙ্কে আছি আর কি, ভয়ে ভয়ে আছি সেই ঘটনার জন্য। আজকে ভাবছি তো আপনাদের সাথে শেয়ার করি, মনটা একটু ভালো লাগবে সেজন্যে। তো এটা হচ্ছে একটা ভয়ঙ্কর ঘটনা যেটা আমার জীবনে প্রথম ঘটেছে। তো হচ্ছে কি, একদিন আমি আমার দাদুর ঘরে বসে বসে টিভি দেখতেছি, আমার সাথে আমার বোনও ছিল, চাচাতো বোন। তো দেখতেছি তখন রাত 11টা বাজে। তো আমার মা জানলা দিয়ে আয়সা বলে, কি হয়েছে, ভাত খাবি না, ঘুমাবি না, এখনও টিভি দেখবি? তো আমি বললাম, মা আসতে আসতে তুমি যাও, আমি একটু পরে আসছি। তো মা চলে যাওয়ার পর আধা ঘন্টা পর আর কি আমি মাকে ডাকবো আর কি, জানলা খুলছি, গ্লাস ছিল, সেই গ্লাস খুলছি, খুললে মাকে ডাক দিছি। ধরেন তিনবার ডাক দিছি মা মা কইরা, কিন্তু মা তো কোনো সাড়াই দিচ্ছে না, মনে হচ্ছে ঘুমিয়ে গেছে। তো উঠানের দিকে তাকায় আছে, দেখি আমগো মানে উঠানের পাশে দিয়ে বাগান ছিল, জঙ্গল ছিল, ওই জঙ্গল থেকে দেখি একজন লোক আর কি মানুষের মতো দেখতে, মানে বসা ছিল, ঠিক আছে। বসার থেকে যখন উঠছে দেখি এত লম্বা হয়ে গেছে আর এত দ্রুত আমার দিকে আগাইতেছে, আমি তো দেখে পুরো ভয় পেয়ে গেছি। তো আমি দেখি আমার কাছে চলে আসছে, আজকে জানলার কাছে চলে আসছে, এত দ্রুতভাবে আসছে। তো আমি তাড়াতাড়ি বসে পড়ছি, জানলাটা তাড়াতাড়ি আটকাইয়া, ঠিক আছে। তো আমার চাচাতো বোন বললো, তোর কি হয়েছে, এভাবে কেন বসে পড়লি? তাই আমি বলছি, আমার কাছে ভালো লাগে না, আমি ঘরে যাব, আমার মাকে একটু ডাক দে, আমার শরীরটা অনেক খারাপ, আমি কি দেখলাম। সেটা ছিল আমার জীবনের বড় কাহিনী। তো আমার রান্নাটা হয়ে গেছে। এদিক দিয়ে আমার মুরগিগুলোকে আদার দেওয়ার জন্য চলে আসলাম ছাদে। ধরুন ধরুন না।
Out.